আল্লাহ না করুক, সারা পৃথিবীর মানুষেরা যদি জাহান্নামের মধ্যে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করবেন না, "এ বান্দা, ওই সমস্ত মানুষ কেন জাহান্নামের মধ্যে গেল?" কিন্তু না, না, আপনার পরিবার থেকে যদি কোনো ব্যক্তি, আপনার সন্তান সন্তানাদির মধ্য থেকে যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের আসামির কাঠগড়ার মধ্যে দাঁড়ায় যায়, আপনি বাবা হইয়া সন্তানের বেলায় জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না। আপনি মা হয়ে মেয়ে সন্তানের বেলায় একটা জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না। আপনি মনে মনে ভাববেন, দুনিয়ার মধ্যে যে সন্তানের জন্য আমি জীবন পর্যন্ত দিতে প্রস্তুত থাকি, যে সন্তানকে আমি নিজে না খাইয়া ওই সন্তানকে খাওয়াই, যে সন্তানকে আমি নিজে পরিধান না করিয়া আমার সন্তানকে পরিধান করাই, ওই সন্তান আমার আদরের সন্তান নাকি কিয়ামতের দিন আমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাইবে। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন, দুনিয়ার মধ্যে যখন কোনো সন্তান যখন কোনো অপরাধ করে, দুনিয়াবি আইন দ্বারা যখন পুলিশ তার বাড়ির মধ্যে চলে আসে, চুরি করেছে, ডাকাতি করেছে, অপরাধে যখন পুলিশ তার বাড়ির মধ্যে চলে আসে, সন্তানকে যখন পায় না, তখন তার বাবার হাতের মধ্যে হাতকড়া লাগায়।
সাগর শুকিয়ে যাবে একদিন, পাহাড় তুলো হয়ে উড়বে, মহাকাশ বলে যাবে নিয়ম কানুন, পাথর জ্বালানি হয়ে উড়বে। তবে আর ভরসা কি থাকে আমার প্রভু, চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার।
আমিন। আম্মা বাদ। নোয়াউই দক্ষিণদ্বার মসজিদে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্যোগে চতুর্থ ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাল্লাম উলামায়ে কেরাম এবং আমার পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। আমি কোরআনে কারীম থেকে একখান আয়াত তিলাওয়াত করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে একখান হাদিস পাঠ করেছি। এই কোরআন এবং হাদিস থেকে কিছু সময় আলোকপাত করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আজকে আমরা যে মাহফিলের মধ্যে বসে আছি, এটা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা। এই মাহফিলের মধ্যে আসলেই গুনাহ মাফ হয়। দুনিয়ার অন্য কোনো অনুষ্ঠানের মধ্যে গেলে গুনাহ মাফের ঘোষণা দেওয়া হয় না, গানের অনুষ্ঠানে গেলে গুনাহ মাফের ঘোষণা দেওয়া হয় না। এই সামিয়ানার নিচে এসে বসলেই আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم।
কিয়ামতের দিন মাল সম্পদ, সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না, কাজে আসবে শুধু পরিমার্জিত অন্তর। যে অন্তরের মধ্যে কুফর নাই, যে অন্তরের মধ্যে শিরিক নাই, যে অন্তরের মধ্যে নেফাকি নাই, যে অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি নাই, এই একটা অন্তর, পরিমার্জিত অন্তর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই অন্তরটাই কিয়ামতের দিন কাজে আসবে। আল্লাহ রব্বুল আলামিন
يوم لا ينفع مال ولا بنون,
সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন সন্তান সন্তানাদি আর ধন সম্পদ কোনো কাজে আসবে না। অথচ সারা পৃথিবীর মানুষেরা সন্তান সন্তানাদি আর মাল সম্পদ, এই দুই জিনিস ঘিরেই মানুষের এত পরিশ্রম, মানুষের এত পরিশ্রম, দিনকে রাত করা, রাতকে দিন করা, দেশ থেকে বিদেশ যাওয়া, এই দুই জিনিসের জন্যই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুই জিনিসের কোনো মূল্য নাই, কিয়ামতের দিন কোনো উপকারে আসবে না। মানুষ মনে মনে ভাবে, টাকা থাকলে কি না করা যায়, টাকা থাকলে কি না করা যায়, টাকা থাকলে বাঘের চোখও মিলে। আমি বলি, ভাই, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু জিনিস রেখে দিয়েছেন, যেটা আপনি লাখ টাকা দিয়ে, কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সময় বাতলিয়ে দিয়েছেন, হায়াতের জিন্দেগি দিয়ে দিয়েছেন। এই হায়াতের জিন্দেগি একটা সময় আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার কাছে লক্ষ টাকা আছে, লক্ষ টাকার ঘড়ি আপনি হাতের মধ্যে দিলেন, বাড়ির মধ্যে ঘড়ি লাগায়া রাখলেন, কিন্তু না, না, একটা সময় আপনি এই ঘড়ি দিয়ে একটা সময় আপনি কিনতে পারবেন না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঘুম নামক একটা নিয়ামত দান করেছেন। এই ঘুম নামক নিয়ামত দান করেছেন, কোনো টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না। আপনার অনেক টাকা আছে, আপনার অনেক পয়সা আছে, টাকা পয়সা দিয়ে আপনি ঘরের মধ্যে সুন্দর বিছানা তৈরি করতে পারবেন, air condition fit করতে পারবেন, কিন্তু আরামের ঘুম আসবে না। এই আরামের ঘুমটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, কোনো টাকা পয়সা দিয়ে কিনা যায় না। এ দ্বারা বোঝা গেল, এই যে মাল সম্পদ আর এই টাকা পয়সা, এইগুলা দুনিয়ার মধ্যেই অনেক কিছুর মধ্যে কাজে আসে না। এই মাল সম্পদ আর টাকা পয়সা কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। এই মাল সম্পদ আর টাকা পয়সা দুনিয়ার মধ্যেই তো অনেক কিছু কাজে আসে না, কিয়ামতের দিন কিভাবে কাজে আসবে?
এইরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা সুস্থ শরীর দিয়েছেন। এই সুন্দর সুস্থ শরীর, আমাদের যে যৌবনটা আছে, কোনো ব্যক্তি লক্ষ কোটি টাকা দিয়েও যৌবনটাকে কখনো ফিরাইতে পারবে না। এ দ্বারা বোঝা গেল, দুনিয়ার মধ্যেই তো সেই টাকা পয়সা দিয়ে সবকিছু পাওয়া যায় না, তাহলে আখেরাতে অর্থকড়ি এই ধন সম্পদ কিভাবে কাজে আসবে? এইরকম ভাবে মালু ওয়ালা বানুন, সন্তান সন্তানাদি, এই সন্তান সন্তানাদির মাধ্যমেও কোনো উপকার আসবে না। অথচ এই দুইটা জিনিস ঘিরে মানুষের এত আশা আকাঙ্ক্ষা, মানুষের এত পরিশ্রম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাজে আসবে শুধু পরিমার্জিত একটা অন্তর, যে অন্তরের মধ্যে কুফর নাই, যে অন্তরের মধ্যে শিরিক নাই, যে অন্তরের মধ্যে কোনো নেফাকি নাই, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি আছে। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खुलवत हो गई। হৃদয়ের সব কামনা বাসনা পালিয়েছি আজ দূরে, এসো হে রহমান সুবহান আমার অন্তর পুরে। কবি ডাক দিয়ে বলেন, আমার অন্তরের মধ্যে দুনিয়াবি যত নেফাকি আছে, দুনিয়াবি যত আয়াশ আর আইম্মা আছে, সব কিছুকে আমি পিছনে পালাইলাম, আর আমার অন্তরের মধ্যে একমাত্র জায়গা করে নিলাম আল্লাহ। কবি ডাক দিয়া বলেন, পৃথিবীর দুনিয়ার মধ্যে যত আরাম আছে, যত আইয়াশি জিন্দিগি আছে, সব কিছুকে আমি পিছনে ফালাইলাম, আর আমার অন্তরে তোমার জায়গা করে নিলাম। এই দুনিয়ার মধ্যে মাল সম্পদ আর সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না। হ্যাঁ, ওই সন্তানকে যদি তুমি ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারো, জরুরত পরিমাণ ইলিম যদি শিক্ষা দিতে পারো, ওই সন্তানটাও মরণের পরে কিয়ামতের দিন তোমার কাজে আসবে। হে ভাই, আপনি কি চিন্তা করতে পারেন, একটা সন্তান, একটা সন্তান তোমাকে জাহান্নামে পর্যন্ত নিয়ে যাইতে পারে। ওই সন্তানটাকে যদি তুমি জরুরত পরিমাণ ইসলামী শিক্ষা না দেও, ওই সন্তান যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় দাঁড়ায় যায়, তাহলে তুমি বাবা হইয়া তার ব্যাপারে জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না, একটা কদম অগ্রসর হতে পারবে না। লাগায়নি। ওই সন্তানকে যখন পায় না, তখন তার বাবার হাতের মধ্যে হাতকড়া লাগায়। কেন? বাবার তো কোনো দোষ নাই, অপরাধ করেছে সন্তান। কিয়ামতের নমুনা ঠিক তেমনি ভাবে হাশরের ময়দানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আসামির কাঠগড়ায় যদি দাঁড়ায় যায়, বাবা হইয়া সন্তানের বেলায় জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না।
সেদিন সন্তান ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার বাবা ইসলামী শিক্ষায় শিক্ষিত ছিল, আমার বাবা নামাজ পড়েছে, হুকুম আহকাম মানছে, আমাকে কোনোদিন নামাজ পড়ার কথা বলে নাই, আমাকে কোনোদিন কালিমা বলার কথা বলে নাই, আমাকে কোনোদিন ইসলামী শিক্ষায় শিক্ষিত করে নাই, জরুরত পরিমাণে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে নাই। যতটুকু করলে আমি আল্লাহ তোমার পরিচয় পাইতাম, তোমার পরিচয় পাইয়া তোমার পথে আমি পরিচালিত হইতাম, এই শিক্ষা দেওয়া হয় নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে তার বিবেকের প্রশ্ন করবেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। হে সে আমার বান্দা, আমি কি তোমাকে সুস্থ একটা মস্তিষ্ক দিয়েছিলাম না? যেই মস্তিষ্ক দিয়া তুমি তোমার দুনিয়ার মধ্যে তোমার পরিবার চালাইছিলে, যেই সুস্থ মস্তিষ্ক দিয়া তুমি তোমার সমাজের মধ্যে মানুষদেরকে চালাইছিলে, সালিশতা করেছিলে, দুনিয়ার মধ্যে আরো কত কার্যকলাপ করেছিলে, এই সুস্থ মস্তিষ্ক দিয়া কি তুমি আমার কাছে তুমি আসতে পারলে না, আমার নামাজ পড়তে পারলে না, আমার ইসলাম বুঝতে পারলে না? তখন ওই সন্তান লাজবাব হয়ে যাবে, সারেন্ডার হয়ে যাবে, বলবে, আল্লাহ, আমি চাইলে আমার মস্তিষ্ক দিয়া, আমার ব্রেন দিয়া তোমার পথে পরিচালিত হইতে পারতাম, হে আল্লাহ, আমার ভুল হয়ে গিয়েছে, মাফ করে দাও। তখন ওই সন্তানকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিয়ে দিবেন। তাহলে সন্তান সন্তানাদি দুনিয়ার মধ্যে কাজে আসবে না, যদি কাজে আসে তাহলে কাজে আসার কাজ করতে হবে। প্রত্যেকটা মানুষের কিন্তু জরুরত পরিমাণ ইলম শিক্ষা করা ফরজ। আপনি সন্তানকে আলিম বানাইতে হবে কথা বলা হয় নাই, হাফেজে কোরআন বানাইতে হবে কথা বলা হয় নাই, কিন্তু যতটুকু ইলম তাকে শিক্ষা দিতে হবে, যে শিক্ষা দিলে সে আল্লাহ চিনে, রসুল চিনে, নামাজ চিনে, ইসলাম চিনে, কোরআন চিনে, এইরকম শিক্ষা তাকে দিতে হবে, না হয় মা বাবা জাহান্নামের আগুনের মধ্যে যেতে হবে। এরপরে আসি সম্পদ আর সন্তান সন্তানাদি যেরকম ভাবে দুনিয়ার মধ্যে অনেক ক্ষেত্রে কাজে আসে না, ঠিক তেমনি ভাবে কিয়ামতের দিনও কাজে আসবে না। এরপরে কি আসবে? শুধু একটা অন্তর, যেই অন্তরের মধ্যে কুফর নাই, শিরিক নাই, যে অন্তরের মধ্যে নেফাকি নাই, আল্লাহর নাফরমানি নাই, আল্লাহর নাফরমানি নাই। হে দুনিয়ার মানুষেরা, আপনি কি একবার বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করেছেন আপনার ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, জীবনের সর্বক্ষেত্রে আপনি কোন পথে ব্যয় করতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষকে বানাইছেন, প্রত্যেকটা মানুষকে পাঠাইছেন পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। এই পরীক্ষার মধ্যে যদি তুমি ফেল করে নাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা জগৎ তৈরি করে রেখেছেন। এই জগতের নাম হলো আখিরাত। আখিরাতের মধ্যে দুইটা জগৎ, একটা জগৎ হলো জান্নাত, আরেকটা জগৎ হলো জাহান্নাম। এই জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ীভাবে সুখ শান্তি দিয়ে সৃষ্টি করেছেন। সুখ শান্তি ছাড়া আর কোনো কিছু জান্নাতের মধ্যে নাই। আরেকটা জগৎ হলো জাহান্নাম।
এই জাহান্নামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ীভাবে দুঃখ কষ্ট দিয়ে সৃষ্টি করেছেন। দুঃখ কষ্ট ছাড়া আর কোনো কিছু নাই। এই দুনিয়ার মধ্যে সুখ আছে, দুঃখ আছে, হাসি আছে, কান্না আছে। দুনিয়ার মধ্যে সুখ দুঃখ হাসি কান্নার মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি তুমি খুশি করতে পারো, তাহলে তুমি আখিরাতের দুই জগতের মধ্যে যে কোনো এক জগৎ পাইবা। খুশি করতে পারলে পাইবা জান্নাত, আর যদি বেজার করো তাহলে পাইবা জাহান্নাম। এই সুস্থ মস্তিষ্ক আর সেই বিকালবিন সালিম, এর অর্থই হলো আমাদের পরিমার্জিত অন্তর, যে অন্তরের মধ্যে কুফর নাই, শিরক নাই, যে অন্তরের মধ্যে নেফাকি নাই, কোনো কিছু নাই, আছে শুধু আল্লাহর ভালোবাসা। ہر تمنا دل سے رخصت ہو گئی، اب تو آجا، اب تو خلوت ہو گئی۔ কবি সুন্দর ভাষায় বলেন, হৃদয়ের সব কামনা বাসনা পালিয়েছি আজ দূরে, এসো হে রহমান সুবহান আমার অন্তরপুরে। কবি সুন্দর ভাষায় বলেন, আমার হৃদয়ের মধ্যে যত কামনা ছিল, বাসনা ছিল, সবগুলো আমি পিছনে ফালাইলাম, আর আল্লাহ আমার অন্তরের মধ্যে শুধু তোমার জায়গা করে নিলাম, তোমার জায়গা করে নিলাম। এরপরে দুনিয়ার মধ্যে অনেক মানুষ ভাবে, আমি আল্লাহর কাছ থেকে ছাড় পেয়ে যাব। মানুষগুলা কি করে? ওই পীরের কাছে গিয়া মুরিদ হয়, ওই পীর আমাকে কি করবে? হাশরের মধ্যে তরাইবে। কিন্তু না, না, সূরা মরিয়মের 95 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়া কুল্লুহুম আতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।" প্রত্যেকটা ব্যক্তি কিয়ামতের দিন, হাশরের দিন একা একা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াইতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, জীবনের সর্বক্ষেত্রে কি কি করেছে, তার কৃতকর্ম সব সম্পর্কে একেবারে A to Z একেবারে কি করে হিসাব নিকাশ দিতে হবে। সর্বপ্রথম হাশরের ময়দানে যে বিচার কার্য আরম্ভ হয়ে যাবে, সেই বিচার কার্যের মধ্যে এরকম ভাবে এককভাবে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে তোমার জীবনের যত হিসাব কিতাব আছে সবকিছু কি করতে হবে? হিসাব দিতে হবে। কিন্তু অনেক মানুষ আমাদের সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে পাওয়া যায় কি, যে আমি পীরের কাছে মুরিদ হইলাম, ওই পীর আমাকে তরায় নিয়ে যাইবে। না, না, এই সূরা মরিয়মের 95 নম্বর আয়াতের তাফসীর খুলে দেখেন, প্রত্যেকটা মানুষকে সির্ফ আল্লাহর কাছে একা একা দাঁড়িয়ে জীবনের সর্বক্ষেত্রে কি কি করেছো সবগুলা হিসাব দিতে হবে, সবগুলা হিসাব দিতে হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেইলি 100 বার পড়তেন, দোয়াগুলা পড়তেন, আল্লাহুম্মা ইয়াসসির ওয়ালা তুয়াসসির, এরকম ভাবে পড়তেন, হে আল্লাহ, আমার হিসাবকে তুমি সহজ করে দাও, আমার হিসাবকে তুমি সহজ করে দাও। এরকম ভাবে 100 বার বেশি বেশি পড়তেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম। তারপরে কেন এই দোয়া পড়তেন? আমাদের কি করা উচিত?
আখিরাতের জিনিস থেকে বাঁচার জন্য, আখিরাত থেকে যে হিসাব কিতাব থেকে বাঁচার জন্য দুনিয়ার মধ্যে যেরকম ভাবে আমল করতে হবে, এরকম ভাবে দোয়াও করতে হবে। কারণ অনেক মানুষ মনে করে দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করি ওইগুলার হিসাব কখনো নেওয়া হবে না। না না, পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমার হিসাব নেওয়া হবে। আর সবচেয়ে সহজ হিসাব হইল, হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে বড় সহজ হিসাব হইল কিয়ামতের ময়দানে হাশরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে ডাকবেন, বান্দাকে ডেকে বলবেন, সামনে এনে বলবেন, বান্দা, তুমি কি জীবনের এই মুহূর্তে মুহূর্তে এইগুলা করেছো, এই গুনাহগুলা তুমি করেছো নাকি? তখন বান্দা সারেন্ডার করবে, হে আল্লাহ, আমি জীবনের এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি এই সব গুনাহ করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, যা যা, আজকে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমার তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করো। এটা হলো সহজ হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকবেন আর বলবেন, তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এটাই হলো সহজ হিসাব। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব বলতে কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহজ হিসাব হইল ওইটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকবেন আর কি করবেন, প্রত্যেকটা মানুষকে বলবেন, এই জীবনে এই গুনাহ করেছো? বলে, হ্যাঁ গুনাহ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও, তোমাকে মাফ করে দিলাম। 2 নম্বরে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিইমামিহিম, তাদের ইমামদের সঙ্গে, নেতাদের সঙ্গে রাখবেন। দুনিয়ার মানুষেরা, তোমরা নেতা ঠিক করো, তোমার অভিভাবক ঠিক করো, তোমার নেতা নামাজ পড়ে কিনা, আল্লাহর হুকুম আহকাম মানে কিনা, সেদিকে তুমি লক্ষ্য করো। সবচেয়ে বড় বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে বন্ধু বানায় দিনদার ব্যক্তিকে, যার দিকে তাকাইলে নামাজের কথা ইয়াদ হয়, যার দিকে তাকাইলে রোজার কথা ইয়াদ হয়, আল্লাহর কথা খেয়াল হয়, তাকে তুমি বন্ধু বানাও, তাকে তুমি ইমাম বানাও, নেতা বানাও। এমন ব্যক্তিকে যদি তুমি ইমাম আর নেতা বানাও, যেই ব্যক্তি কখনো নামাজের ধার ধারে না, তখন যখন হাসরের ময়দানে ওই ব্যক্তির সঙ্গে তোমার হাসর হবে। আর যদি তুমি ভালো ব্যক্তিকে, নামাজি ব্যক্তিকে যদি তুমি কি করো, বন্ধু বানাও, তোমার ইমাম বানাও, নেতা বানাও, ওই ব্যক্তির সঙ্গে তোমার হাসর নাসর হবে। এটা হলো 2 নম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম হইল একা একা মানুষদেরকে ডাকবেন, দ্বিতীয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমামিহিম, প্রত্যেক মানুষকে তার নেতাদের সঙ্গে ডাকবেন। সময় আসলে খুবই স্বল্প, অনেক কিছু বলার ছিল। এই মাহফিল মনে হয় আমাদের গ্রামের মাহফিলের মতনই। আমি ওই মাদ্রাসার মধ্যে আমার সহকর্মী হযরত মাওলানা হাবিব বিন শহীদ, আল্লাহ তাআলা ওনাকে হায়াতের দারাজ করুক। উনি শুধু মাদ্রাসা মসজিদে খেদমত করেন না, উনি একজন মিডিয়া ব্যক্তিত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার হায়াতে বরকত দান করেন। এই কথা বলে আমার নেক দোয়া নিয়ে বসে গেলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।